ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ কথা বলবো OBC মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যে আপনারা কিন্তু জানেন আজ আঠারো তিন দু হাজার পঁচিশ OBC মামলাটি কিন্তু আজকে শুনানির কথা ছিল। সেক্ষেত্রে মামলাটি কখন উঠেছিল এবং সরকার পক্ষের উকিল কী বলেছেন এবং পরবর্তী যে শুনানির ডেট কবে পড়েছে, সমস্ত বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা থাকছে ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ভিডিওগুলিতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনটিকে অন করে রাখবেন, যাতে আপনার কাছে গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পৌঁছায়। আজকের এই OBC মামলাটি জাস্টিস বি আর গাভাই এবং অগাস্টিনের বেঞ্চে ছেচল্লিশ নম্বর সাপ্লিমেন্টারি কজ লিস্টে কিন্তু ছিল এবং এটি কিন্তু লাঞ্চের পরে শুনানি হওয়ার কথা ছিল, যেহেতু মেন কজ লিস্টে ছিল না, তারপরেও কিন্তু এই ছেচল্লিশ নম্বর সিরিয়ালে ছিল, যার জন্য সবাই কিন্তু ধরে নিয়েছিল এটি কিন্তু লাঞ্চের পরে শুনানি হবে। সেক্ষেত্রে দেখা গেল যে সরকার পক্ষের যে উকিল রয়েছেন কপিল সিব্বল, তিনি কিন্তু এসে সেই মামলাটির শুনানি কিন্তু করে নিলেন লাঞ্চের আগেই। তিনি কিন্তু প্রথমেই রাজ্য সরকারের পক্ষ থেকে দাঁড়িয়ে বিচারকদের উদ্দেশ্যে বলতে শুরু করেন যে my lord, এটি কিন্তু পশ্চিমবঙ্গের OBC Certificate বাতিল সংক্রান্ত মামলা। এ বিষয়ে তিনি মহামান্য আদালতকে আরও জানায় যে রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই OBC Certificate নিয়ে কিন্তু একটি সার্ভে শুরু করা হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গের ব্যাকওয়ার্ড ক্লাসেস কমিশন কিন্তু পুনরায় সেই সার্টিফিকেটগুলো কিন্তু সার্ভে করে দেখবেন। এই যে প্রক্রিয়া, সার্ভে প্রক্রিয়া শেষ হতে কিন্তু তিন মাস সময় লাগবে পশ্চিমবঙ্গ সরকারের, এমনটাই কিন্তু কপিল সিব্বল তিনি মহামান্য আদালতকে জানিয়েছেন এবং তিনি মহামান্য আদালতের কাছ থেকে তিন মাস সময় কিন্তু চেয়ে নিয়েছেন এই সার্ভে প্রক্রিয়াটি কমপ্লিট করার জন্য। রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু এমনটাই প্রস্তাব রাখা হয়েছে সুপ্রিম কোর্টের কাছে। এমনটা শুনে বিচারপতি কপিল সিব্বলকে বলেন, তাহলে কি আপনারা এই মামলার রায় আরও তিন মাস পরে চাইছেন? এরপর মাননীয় বিচারপতি এই মামলাটির পরবর্তী যে ডেট সেটি কিন্তু জুন মাসের দিকে দিয়েছেন এবং মনে করা হচ্ছে যে জুন মাসে যে সামার ভ্যাকেশন রয়েছে তারপরেই কিন্তু এই মামলাটির আবারও শুনানি হবে বলে মনে করা হচ্ছে। তাই আপনারা দেখলেন এইবারেও কিন্তু মামলাটি নিষ্পত্তি হলো না, সরকার পক্ষ থেকেই কিন্তু এটিকে ঝুলিয়ে দেওয়া হলো। আরও তিন মাস কিন্তু সরকারের পক্ষ থেকে সময় চেয়ে নেওয়া হলো। ইতিমধ্যেই কিন্তু আপনারা বিভিন্ন প্রতিবেদনে দেখেছেন সরকার কিন্তু একটি OBC Certificate নিয়ে কিন্তু একটি সমীক্ষা শুরু করেছে। তারপরেও কিন্তু সরকারি বিজ্ঞপ্তি জারি করে ব্লক ও পৌর স্তরে কতজন সমীক্ষায় কাজ করবেন তাও জানিয়ে দেওয়া হয়েছে এবং কেন্দ্রের তালিকা অনুযায়ী বাষট্টিটি জাতির মধ্যে একশো তেরোটি উপজাতির যে সাবকাস্ট রয়েছে উপজাতি তা জানিয়ে কিন্তু সমীক্ষা চালাতে বলেছে, যার নাম দেওয়া হয়েছে বেঞ্চমার্ক সার্ভে। এবার প্রশ্ন হলো, অনেকেই কিন্তু বলতে পারেন তাহলে রিক্রুটমেন্টের কি হবে, রিক্রুটমেন্ট কি তাহলে তিন মাস বন্ধ থাকবে? এই বিষয়ে কিন্তু আপনাদের বলতে চাই, ইতিমধ্যেই এটি নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে একটি কেস হয়েছে এবং সেই কেসে কিন্তু যে রাজ্যের মুখ্য সচিব তাকে কিন্তু ভিডিও কনফারেন্সে বিচারপতি বলেছেন যে রিক্রুটমেন্টে কিন্তু কোনো বাধা নেই। আপনারা চাইলে কিন্তু যে দু হাজার দশ সালের যে তালিকা রয়েছে সেটি মেনে কিন্তু আপনারা রিক্রুটমেন্ট অবশ্যই করতে পারেন, এটিতে কিন্তু কোনো বাধা নেই। এটি কিন্তু ছিল আজকের OBC মামলার গুরুত্বপূর্ণ আপডেট। এর পরবর্তী OBC মামলা নিয়ে কি রায় আসছে বা কি হিয়ারিংয়ে কী হচ্ছে সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তার সঙ্গে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, তাদেরকেও এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলি কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পর দেখা হচ্ছে পরে আরও একটি ভিডিওতে। ধন্যবাদ।